নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি একটা শপিং ভিডিও। বহুদিন হয়ে গেল তোমাদের সাথে এই টাইপের কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর আজকে শপিংটা কিন্তু করেছিলাম, মানে আজকে যে ভিডিওটা তোমরা দেখতে চলেছো এই শপিংটা কিন্তু আমি করেছিলাম পুজোর আগে, কিন্তু পুজোর সঙ্গে আরো বিভিন্ন রকম সেলিব্রেশন ভিডিও থাকার জন্য তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা হয়নি। চলো এই ভিডিওটা দেখে নাও আর কেমন লাগলো সেটাও আমাকে জানিয়ে দাও। I'm Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's World. তোমাদেরকে সবাইকে স্বাগত আমারই দুনিয়া আমারই চ্যানেলে।
এই যে শপিংগুলো করেছি, আমি কিন্তু এই শপিংগুলো করেছি meesho থেকে। চলো ফার্স্ট পার্সেলটা কি এসছে
সেটাই দেখে নেওয়া যাক। পার্সেলটা কিন্তু ওপর থেকে ভালোই লাগছে, আর প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু আমি তোমাদেরকে এখানেই দিয়ে দিয়েছি। প্রথমেই আমি একটা অর্ডার করেছিলাম দাদার জন্য প্যান্ট। এটা একটা জিন্সের প্যান্ট আছে। এই প্যান্টটা খুব ভালো ডিলে কিন্তু আমি পেয়েছি। রেটটা দেখলে জাস্ট চমকে যাবে। প্যাকেজিংটা আমার বেশ ভালোই লেগেছে, আর ওপর থেকে কালারটাও বেশ ভালো লাগছে। তবে জানো, যেই কালারটা আমি অর্ডার দিয়েছিলাম তার থেকে একটু ডিপ কালার এসছে। তবে কালারটা কিন্তু খুব একটা খারাপ আমার কাছে লাগেনি। 340 টাকায় ডিল পেয়েছি, আমার কাছে কিন্তু ঠিকই আছে। তোমরা কি বলো? যারা meesho থেকে শপিং করো তারা একটু জানিও তো আমাকে। আমি কিন্তু ফার্স্ট টাইম meesho থেকে প্যান্ট কিনছি, আমার কোনো আইডিয়া কিন্তু ফার্স্টে ছিল না। তবে আমি কিন্তু স্যাটিসফাইড, দাদাকে দিয়েছি, দাদাও পরে কিন্তু যথেষ্ট স্যাটিসফাইড বলে আমাকে জানিয়েছে। কেন এটা তো অনেকদিন বাদে রিভিউ দিচ্ছি, তাই বুঝতেই পারছো যে অলরেডি ইউজ করার পরই তোমাদের কাছে রিভিউটা আমি দিচ্ছি। আর সত্যি কথা বলতে রিভিউটা একটু দেরি করে দেবো নিজেই ঠিক করেছিলাম, যে আগে ইউজ করে দেখি জিনিসগুলো ঠিক কেমন, তারপর তোমাদের কাছে বরং শেয়ার করব অ্যাকচুয়ালি জিনিসটা কেমন। চলে এসছে সেকেন্ড পার্সেল। যেভাবে পার্সেলগুলো এসছিল ঠিক সেভাবে আমি ভিডিওগুলো রেখে দিয়েছিলাম করে তোমাদেরকে শেয়ার করব বলে। এটাও খুব একটা ইন্টারেস্টিং পার্সেল রয়েছে তোমাদের জন্য, দেখলে জাস্ট চমকে যাবে। আমি দুটো ঘর ঝাড় দেওয়া বলাটা ঠিক হবে কিনা জানি না, আমি এগুলো সাধারণত বিছানা ঝাড়ার জন্য ইউজ করি, এইরকম ঝাঁটা বা ব্রুম যেটাই বলো কিনেছিলাম। খুব ভালো ডিলই পেয়েছি, কেন আমার বাড়ির নিচে যেসব দোকান আছে তাতেও এগুলো পাওয়া যায়, কিন্তু তার থেকে যে দামে আমি পেয়েছি মানে চিন্তার বাইরে। 115 টাকা দিয়ে আমি দুখানা ব্রুম কিনেছি বা ঝাঁটা কিনেছি, ভাবতে পারছো? আমরা কিন্তু সাধারণত দোকানে এগুলো 100 থেকে 150 টাকা পাই। সেকেন্ড পার্সেলটাও তোমাদের জন্য চলে এসছে। এই পার্সেলটাও কিন্তু ডিজাইন মানে প্যাকেজিংটা খুবই ভালো লেগেছে, বা ডিজাইন বলতে গেছি, প্যাকেজিংটা ভীষণই ভালো, যথেষ্ট ভালো ভাবেই কিন্তু প্যাকেজিংটা এসছে।
পুজোর সময় তো একটু টাইম তো নেই। আর এইটার মধ্যে রয়েছে আমার জন্য একটা কুর্তি। কুর্তিটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে। চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো ওভারঅল ওপর থেকে দেখতে দুর্দান্ত লাগছিল, অসম্ভব সুন্দর ব্যাপারটা কিন্তু। আর কাপড়টা ধরলে আরো ভালো বুঝতে পারবো। 228 টাকা দিয়ে এই কুর্তিটা কিন্তু আমি কিনেছি। আমার কাছে তো ঠিকঠাক রেটই মনে হয়েছে। কেন meesho থেকে যারা কুর্তি আগে কিনেছো প্লিজ একটু জানিও তো কমেন্ট করে আমি রেটটা ঠিক পেয়েছি কিনা। কেন আমি ওই যে বললাম আমি খুব একটা জামা কাপড় তো meesho থেকে কিনিনি, তবে কাপড়টা কিন্তু খুব ভালো। আরেকটা পার্সেল নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো এই পার্সেলটা কিন্তু এটাও খুব সুন্দর করেই পার্সেল করে দিয়েছিল, মানে প্যাকেজিংটা করে দিয়েছিল। এখানে রয়েছে দাদার জন্যই একটা টি শার্ট বা শার্ট। আমি খুব একটা ভালো জানি না শার্ট আর টি শার্টের মধ্যে তফাৎটা, তো শার্টই বললাম যার জন্য, ভুল বললে একটু জানিও আমাকে কিন্তু। এই দেখো এই কালারটা কিন্তু যেটা দিয়েছিলাম অর্ডার অ্যাকুরেট কালার এসছে। 272 টাকায় এটা আমি পেয়েছিলাম। কালারটা যেমন সুন্দর, কাপড়টা কিন্তু দুর্দান্ত, মানে এত সুন্দর নরম এবং মলমল কাপড় যাকে বলে, মসৃণ একদম কাপড়টা কিন্তু পেয়েছি। ভীষণ ভালো কাপড়, মানে এতটা ভালো কাপড় আসবে আমরা এক্সপেক্ট করিনি। কাপড়টা আমার বেশি ভালো লেগেছে, দারুণ। হাত দিয়ে তোমাদেরকে একটু ইশারাও করে দিলাম। সাইজ যেটা দিয়েছিলাম সেটাই এসছে, সেটাই বোঝানোর চেষ্টা করলাম। আর যথেষ্ট ভালোভাবে কিন্তু প্যাকেট করে পাঠিয়েছে ওরা, আমার ভালোই লেগেছে প্যাকেজিংটা, মন্দ লাগেনি। চলো ভালো করে আগে খুলে দেখি। বেশি অবশ্য খুলবো না, কেন এবারটাকে ভাঁজ করতে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তাই ওপর ওপরই একটু খুলবো। আর সাইজটা কিন্তু ঠিকই এসছিল, দেখাবো ছবি তোমাদেরকে, ভিডিও দেখাবো যে পরে ফিটিংসটা ঠিক কেমন লাগছে, সেটাও রেখে দিয়েছি তোমাদের জন্য। যথেষ্ট কিন্তু কালারটা আমার পছন্দ। তোমাদের ভালো লাগছে কালারটা, নাকি অন্য কোনো কালার হলে ভালো হতো? আমার প্যান্টের সাথে কিন্তু শার্টের কালারটা ভালোই লেগেছে সত্যি কথা বলতে গেলে। সবটা নিয়ে বেশ মনঃপুত। হাতাটাও বেশ ফুল হাতা, সেটাই চেক করছিলাম যে ফুল হাতা দিয়েছে কিনা, কারণ আমি ফুল স্লিভই চেয়েছি। সব দিক দিয়ে আমি এটাকে পছন্দের খাতাতেই রাখতে পারি। চলো তাহলে এবার নেক্সট প্যাকেটটা কি আছে দেখে নেওয়া যাক। আরেকটা প্যাকেট অপেক্ষা করছে। এটা তো দেখে বুঝতেই পারছো ওপর থেকে, হ্যাঁ এটা একটা আমারই জিনিস এসছে, রং দেখে তো বোঝাই যাচ্ছে। চলো সামনের দিক থেকেও প্যাকেজিংটা কিন্তু যথেষ্টই ভালো, একদম সিল প্যাক করার মতন করে ওরা করে দিয়েছে। চলো খুলে দেখা যাক কি এসছে।
হয়তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো জামাটা দেখে বুঝতেই পারছো কোন জামাটার কথা বলছি।
এখানে অর্ডার দিয়েছিলাম, এই একটা রঙের কুর্তি, আরেকটা হচ্ছে এই যে এই রঙের কুর্তিটা।
দুখানা আমি
এই নীল রঙের কুর্তি, এটা পার্পেলটা তো পরেছি, তোমরা দেখেছো আমার ভিডিওতে বহুবার, বাট পার্পেল এই নীল রঙের ভিডিও মানে নেভি ব্লু কালার যেটা, এইটা কিন্তু এখনও আমার পরে ওঠা হয়নি। কিন্তু পার্পেলটা পরেছি, ভীষণ আরামদায়ক, ভীষণ ভালো কাপড়। এই দেখো দাদাকে বললাম একটু পুরোটা পরতো, একটা লুকসের একটা ছবি তুলি। অনেক কষ্টে ধরে বেঁধে একটা ভিডিও ক্লিপস আমি নিতে পেরেছি, অনেক কষ্টে। আর এই দেখো ওই কুর্তিটা পরে কিন্তু ছবিটা আমার দেখতেই পাচ্ছ তোমরা, এই ভিডিওতে দেখেইছো, ভিডিওটা ক্লিপসটা দেখে তো বুঝতেই পারছো, ফটোটা দেখে এই ভিডিওগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো। জামাটা পরে সারাদিন চুটিয়ে ঘুরেছি, এতটুকু গরম লাগেনি, দুর্দান্ত আর খুব আরামদায়ক সবথেকে বড় কথা। আর এরকম জামা যদি তোমরা কিনতে চাও meesho তে দেখো, মানে স্ক্রিনশট নাও, নিয়ে meesho তে সার্চ করো, আশা করি পেয়ে যাবে। এটাও খুব ভালো।
আজকের ভিডিওটা এই অবধি।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার
লাগলে করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু অন করতে কখনো ভুলো না।
তাহলে নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। টাটা বন্ধুরা।